আসসালামু আলাইকুম, আমি মাহাথির রশিদ। তো আজকে বাবা কি পড়াবা?
ও আজকে হলো Right Form of Verbs, ইংরেজিতে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এর আগেও দুইটা পর্ব দিয়েছিলাম, 25টা 25টা করে 50টা। এর জন্য আজকে 51 থেকে আজকে 20টা নিয়ে এসেছি, যেহেতু একটু আলোচনা আছে। তো শুরু করো।
তাহলে আমরা প্রথমে পড়ি কি বলেছে।
নীলকালি নিতে পারো, নীলকালি নাও।
There dash 50 unions in the districts B, তাহলে দেয়ার আর হবে। আমাদের না, জেলায় 50টি ইউনিয়ন রয়েছে।
জেলায় 50টি ইউনিয়ন রয়েছে। আচ্ছা, তুমি খুব ভালো পড়েছো, কিন্তু আর কেন হলো? তোমার কাছে কি কোনো ব্যাখ্যা আছে?
ব্যাখ্যা ট্যাখ্যা তুমিই দাও, আমি ছোট মানুষ।
ও আচ্ছা, আর হওয়ার কারণ হলো যে দেখো বি মানে কি, ব্র্যাকেটে বি দেওয়া আছে না, বি মানে হলো যে am is are.
Am is are was were be been.
Good, very good. এখন এখানে যে দেয়ার আর 50 ইউনিয়নস, দেখো যে ইউনিয়নস আছে প্লুরাল, তো এর জন্য এখানে ইজ না হয়ে আর হয়েছে।
Yes.
ওকে, আর অতীতকালের হইলে ওয়াজ ওয়ার বিবেচনা করতাম, এটা যেহেতু বর্তমানকালের একটা সাধারণ বাক্য, ওকে, এর জন্য এখানে আমরা আর দিয়েছি।
হ্যাঁ।
Thank you.
Could you please tell me how dash to the supermarket get, তাহলে হবে টু গেট।
আচ্ছা, তুমি তো বেশ ভালোই পড়ো, তো অর্থটা বলে দাও।
অর্থটা হচ্ছে তুমি কি বলতে পারো যে আমি কোথায় সুপার মার্কেট পেতে পারি?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে গেটস হতে পারতো, গেটিং হতে পারতো, অনেক কিছু হতে পারতো, তো টু গেট হলো কেন? তোমার কাছে কি কোনো ব্যাখ্যা আছে?
টু গেট, তুমিই ব্যাখ্যা দাও।
ও, how to get মানে কিভাবে পেতে পারি। হ্যাঁ, ওই পেতে, যেতে, খেলতে, এরকম টু গেট, টু প্লে, হ্যাঁ, টু গো, এরকম হয় আর কি। হ্যাঁ, okay.
Go straight this way and you dash it one on your left, তাহলে গেট, তাহলে এটা হবে গেট।
on, দেখো গো স্ট্রেট, এটা গেট হবে না, আমি একটু তোমাকে কারেকশন করে দিচ্ছি। This way, এই পথে সোজা যাও, and you will get it on your left, তুমি এটা তোমার বামে পাবে।
ও উইল।
তাহলে ওই যে ভবিষ্যৎকালের বাক্য তো will get হবে। হ্যাঁ ঠিক আছে, পাবে, তুমি তোমার বামে পাবে। তুমি অর্থ রিডিং পড়ে বুঝতে পারলেও তুমি অনেক কিন্তু Right Form of Verbs পারবে। তুমি আরেকটু উপরে উঠে নাও।
হ্যাঁ,
The butterflies dash outside the window be, তাহলে এখানে আর হবে, এখানে আর হবে কারণ বাটারফ্লাইজের এই যে এস আছে মানে একটার বেশি, তাই আর হয়েছে। যদি বাটারফ্লাই হতো তাহলে এস হতো, আর জানালার বাইরে তাই আর হয়েছে।
আচ্ছা, the butterflies are outside the window মানে জানালার বাইরে প্রজাপতিগুলো আছে। আচ্ছা, thank you. Next,
Dash someone's attention we are excuse me, we use excuse me, get, gets, to get, তাহলে এটা হবে to get.
we use excuse me. খুব ভালো লিখেছো তুমি, বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার হয়। আর এখানে পরীক্ষায় কিন্তু এরকম তিনটা দেওয়া থাকবে না সাধারণত, শুধু গেটটাই দেওয়া থাকবে। আমরা টু গেট বসাবো। সে আগের পেঁচালি, টু গেট সামওয়ান অ্যাটেনশন, কারো মনোযোগ পেতে, হ্যাঁ, কারো দৃষ্টি আকর্ষণ করতে, যে করতে পেতে, এই জন্য টু গেট। হ্যাঁ, আমরা এক্সকিউজ মি ব্যবহার করি। হ্যাঁ,
How can I dash to Saint Martin's Island, তাহলে গেট, আমি কিভাবে সেন্ট মার্টিন আইল্যান্ডে যেতে পারি?
এখানে গেট কোনো পরিবর্তনই করার প্রয়োজন হলো না, কোনো ব্যাখ্যা আছে?
না, ব্যাখ্যা আমার কাছে অত ভালো ব্যাখ্যা নাই আসলে।
আচ্ছা ঠিক আছে। যে দেখো এই যে এখানে can, can হলো সাহায্যকারী ভার্ব, একটা বাক্যে তো একটা মূল ভার্ব থাকে, এখানে গেট মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আর এর আগে টু গেট, এর আগেও আরেকবার টু গেট ব্যবহার করেছি, টু সহ ভার্বের একটা নামও আছে ইনফিনিটিভ। হ্যাঁ, যখন মূল ভার্ব হিসেবে ব্যবহার হবে তার আগে কিন্তু আর টু দেওয়ার সুযোগ নাই। How can I get, আমি কিভাবে পেতে পারি Saint Martin Islands. Okay, Saint Martin Island আমি কিভাবে পেতে পারি।
পেতে পারি।
Thank you. Next 57,
Bangladesh is dash into 64 district divide, তাহলে এটা হবে ডিভাইডেড। তাহলে বাংলাদেশ 64টি জেলা নিয়ে অবস্থিত,
64টি জেলায় বিভক্ত, ডিভাইডেড মানে বিভক্ত।
বিভক্ত।
ঠিক আছে, দেখো বেশিরভাগ কিন্তু am is are was were থাকলে যদি চলছে বোঝায় আইএনজি যোগ হয়, কিন্তু এখানে ইজ আছে, সবাই ম্যাক্সিমাম ভুল করে কিন্তু ডিভাইডিং দিয়ে দিবে, তখন কিন্তু আর অর্থ দাঁড়াবে না। হ্যাঁ, মানে 64 জেলায় বিভক্ত হচ্ছে তো আর বোঝাচ্ছে না, বিভক্ত, এই জন্য divided. Okay, divide, divided, divided, ভার্বের তিন ফর্ম এখানে শেষেরটা বসেছে। Thank you.
There are dash sleep, তাহলে এটা হবে স্লিপিং।
Sleeping.
এটার ব্যাখ্যা আর আমি দিব না। আইএনজি কেন যুক্ত হলো?
এই যে আরই আছে,
এম is আর ওয়াজ সাধারণত থাকলে আমরা ING যুক্ত করি।
MER।
তাহলে অর্থটা দাঁড়াচ্ছে দে আর স্লিপিং, তারা ঘুমাচ্ছে,
They are dash breakfast have having.
আগের নিয়মই। তাহলে এই যে এইচ এর মাথাটা একটু উঁচু উঠে দাও, good. They are having breakfast, তারা নাস্তা খাচ্ছে, গুড। এই যে বর্তমানকালে কোনো কাজ চলছে বোঝাতে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। 60,
They are dash at school. Be
তুমি তো আর বলেই ফেলেছ দে পড়ার সময়, thank you.
<laughs> there are.
They are at school, তারা স্কুলে। They are at school, হ্যাঁ।
Not it dash now it dash time to go back home.
Now it
Be তাহলে now it is.
is time to go home. অর্থটা বলে দাও,
এখন ঘরে যাওয়ার সময়।
বাড়ি ফেরার সময়, গুড, ঠিক আছে। Next 62,
They are dash their father help. তাহলে am is are was were আছে, তাহলে হেল্পিং।
অর্থটা কি হচ্ছে?
তারা তাদের বাবাকে সাহায্য করছে।
গুড, হ্যাঁ।
Where was the hare walking, তাহলে ওয়াক ওয়াকিং হয়ে যাবে।
খরগোশটি কোথায় হাঁটতে ছিল? ঠিক আছে, খরগোশটি কোথায় হাঁটতে ছিল? ওই যে ওয়াজ আছে, এর জন্য ING, good.
The hare dash the race not win, তাহলে এটা হবে did not win, কারণ আমি আগে লিখি did not win.
কেউ যদি ডিডন্ট উইন লেখে তাহলেও হবে, ওকে, ও বাদ দিয়ে একটা কমা দেয়।
তো এটা did not win হলো কারণ এটা বাংলা হচ্ছে মানে খরগোশটি যে প্রতিযোগিতাটি জিততে পারলো না, এজন্য মানে পাস্ট ফর্মের দিকে ডিড.
এটা তুমি খুব ভালো ব্যাখ্যা দিয়েছো, thank you very much. আর যখন ডিড আসে তখন কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মটাই বসে, উইন উইনই বসছে।
হ্যাঁ।
আবার ওন দিলে কেউ কিন্তু ভুল হয়ে যাবে।
The hare has dash a nap during the race, তাহলে টেক, এই যে হ্যাজের জন্য, এই যে এই হ্যাজের জন্য টেকেন হয়ে যাবে, টেকেন,
টেকেন বানানো হলো TAKEN, যেমনি আছে শুধু একটা এন এন লাগিয়ে দিলেই হয়ে যায়। টেক টুক টেকেন, টেকের তিনটা ফর্ম তুমি একবার বলো।
টেক টুক টেকেন,
এখানে শেষের ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মটা বা 3 নম্বর ফর্মটা বসবে।
পিপি।
আর অর্থগুলি হয় এরকম, যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে এটাকে, তো ওই খরগোশটা প্রতিযোগিতার সময় একটু ঘুমিয়ে গিয়েছে। ওকে,
We shouldn't stop if we want dash the race. Win, তাহলে এটা হবে টু উইন।
টু উইন, হ্যাঁ ঠিক আছে, ঠিকই বলেছো। তাহলে তুমি
আমাদের
টু এবং উইনের মাঝে একটু ফাঁকা রাখলে একটু দেখতে ভালো লাগতো। ঠিক আছে, ওকে।
যেখানে তো
আচ্ছা, তুমি বামে জায়গা রেখে লিখেছো তো, এর জন্য আরো কম জায়গা পেয়েছো। এটা
জেতার, আমাদের যে জয়ী হওয়ার জন্য থামা উচিত নয়।
We shouldn't stop, আমাদের থামা উচিত নয়। If you, if যদি, যদি, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, দুইটা বাক্যকে যুক্ত করেছে। If we want to win the race, আমরা যদি প্রতিযোগিতা জিততে চাই, ওকে, তাহলে থামা উচিত নয়। ওকে,
We use quotation marks to show what someone says.
তাহলে সামওয়ান হলো থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। ওকে, সামওয়ান সেজ, মানে তার বাক্যটার অর্থ কি হলো? মানে কিছু someone says, what someone says, একজন লোক যা বলে তা দেখানোর জন্য আমরা উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করি। কোটেশন মার্ক, তুমি কি কোটেশন মার্কটা একটু দেখাতে পারো কেমন সেটা?
হ্যাঁ, এই যে প্রথমে এমন থাকে, তারপরে এই দিক দিয়ে লেখা থাকে, লেখার পরে আবার উল্টা ভাবে থাকে।
বাহ, thank you very much.
There dash candles on the cake.
না candle,
B, তাহলে আর, দেয়ার আর, কেকের উপরে মোমবাতি আছে।
এখানে ইজ না হয় আর হওয়ার কারণ কি? তোমার কাছে কোনো ব্যাখ্যা আছে? দেয়ার ইজও তো হয়, কিন্তু এখানে আর হলো কেন?
ক্যালেন্ডার্স এস আছে, candles S আছে, candle.
Candles, very good, subject হলো এখানে ক্যান্ডেলস, ওকে, মানে মোমবাতি, এর জন্য এখানে প্লুরাল, এর জন্য আর, প্লুরালের সাথে আর, সিঙ্গুলারের সাথে is. Okay, thank you. 69,
At the end of the song, the person dash out the candles. Blow, তাহলে blows.
present indefinite টেন্সে করলে এটা ব্লোজ, আর কেউ যদি অতীতকালে করে তাহলেও আমার বিশ্বাস যেটা হবে তখন হবে ব্লিউ। দেখো আমি একটু অর্থ বলে আলোচনা করছি। At the end of the song, গানের শেষে, the person blows out the candle, লোকটি মোমবাতি নিভায়, ব্লোজ আউট নিভায়। আর যদি আমি দিতাম ব্লিউ আউট, তাহলে নিভালো, গান শেষে লোকটি নিভালো।
ভালো।
ওকে, আচ্ছা ব্লোজ দিছো, thank you. Okay, next, আমরা প্রেজেন্ট টেন্সে যদি অর্থ করতে পারি তাহলে আর অতীতকালে যাবো কেন? ওকে,
Sophia wanted dash out to play. Go তাহলে to go.
To go, হ্যাঁ গুড। তো এই যে ওই যে এরকম টু গো, কিন্তু আজকে টু সহ ভাবে ইনফিনিটিভ কিন্তু অনেক ব্যবহার হয়েছে। Okay, to go, to get, okay, to play. তাহলে ওই Sophia wanted to go out, সে বাইরে যেতে চাইলো, খেলতে, খেলার জন্য, টু প্লে, খেলার জন্য বাইরে যেতে চাইলো। তাহলে আজকে এখানে শেষ করো।
আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আর তিনটা পর্ব আছে, তিনটা পর্বই যেন সবাই দেখে আর কি। হ্যাঁ।
Kids Education with Joy. Kedu Joy.